আসসালামু আলাইকুম। হয়তো আপনাদের মনে প্রশ্ন জেগেছে যে বিদেশ থেকে যদি আপনি মোবাইল নিয়ে আসেন তাহলে সেই মোবাইলটা কি চালাতে পারবেন, বা ষোলোই ডিসেম্বরের পরে যদি আপনি বিদেশ থেকে মোবাইল আনতে চান তাহলে কি করবেন, বা এই রকম হতে পারে যে আপনি আনঅফিসিয়াল মোবাইল ষোলোই ডিসেম্বরের আগে বা পরে কিনবেন, তখন আপনি কি করবেন? আজকে এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তো চলুন শুরু করি। শুরু করার আগে বলে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে বলে দিই আনঅফিসিয়াল মোবাইল কি। আনঅফিসিয়াল মোবাইল হলো যেগুলো বাইরের দেশ থেকে অনেক এজেন্সি বা অনেক লোক যেগুলো চুরি করে গোপনে বাংলাদেশে নিয়ে আসে, সেটা হলো আনঅফিসিয়াল মোবাইল। তাছাড়াও দেশেও কিছু আনঅফিসিয়াল মোবাইল পাওয়া যায় যেগুলো ফ্যাক্টরি থেকে বাংলাদেশে কিছু মানুষের দ্বারা বা বাংলাদেশে কিছু মানুষের মাধ্যমে মার্কেটে ছড়িয়ে পড়ে। এই ফোনগুলোতে সাধারণত IMEI নাম্বার ঠিক থাকে না, যেইটার কারণে অনেক অন্যায় হয় বা যেইটার কারণে অনেক দুর্নীতি হয়, যা বাংলাদেশের প্রশাসন সেটা নিয়ন্ত্রণ করতে পারে না। এই কারণে ষোলোই ডিসেম্বরের পর থেকে বাংলাদেশ সরকার এই নিয়মটি পালন করতে চাচ্ছে যে সকল প্রকার আনঅফিসিয়াল মোবাইল সিম কার্ড দিয়ে এবং ভোটার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা লাগবে। যার ফোন রেজিস্ট্রেশন হবে না তার ফোন কোনো রকম কাজ করবে না, বা তার ফোনে ইন্টারনেট সংযোগ দিলেও সেই ইন্টারনেট সংযোগ কখনো অ্যাক্টিভ হবে না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি বিদেশ থেকে কোনো মোবাইল নিয়ে আসতে চান তাহলে কি করবেন? আপনি যদি ষোলোই ডিসেম্বরের আগে বিদেশ থেকে কোনো মোবাইল নিয়ে আসতে চান বা ষোলোই ডিসেম্বরের আগে যদি আপনি বাংলাদেশের কোনো মার্কেট থেকে আনঅফিসিয়াল মোবাইল কেনেন, কিনে সেখানে যদি আপনার সিমটি ব্যবহার করেন তাহলে সেখানে কোনো সমস্যা হবে না, কারণ সেখানে আপনি কোনো ঝামেলা ছাড়াই আপনার সিমটা বা আপনার মোবাইলটা চালাতে পারবেন। কিন্তু ষোলোই ডিসেম্বরের পরে মানে পনেরোই ডিসেম্বর রাত বারোটার সময় যদি আপনি কোনো আনঅফিসিয়াল মোবাইল কেনেন বা ষোলোই ডিসেম্বরের পরে যদি আপনি বিদেশ থেকে কোনো প্রকার আনঅফিসিয়াল মোবাইল বাংলাদেশে নিয়ে আসেন তাহলে সেই মোবাইলটা চালাতে আপনার একটু ঝামেলা হবে। ঝামেলা হচ্ছে সেই মোবাইলটা নিয়ে আসার পরে বাংলাদেশ থেকে বাংলাদেশে যে সিম আছে সেই সিম দিয়ে আপনার ভোটার কার্ড দিয়ে এই দুইটা জিনিস দিয়ে সেই সিমটা বা সেই মোবাইলটা রেজিস্ট্রেশন করা লাগবে। রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে সেই সম্পর্কে ভিডিও আমরা নিয়ে আসব। তাহলে বুঝতে পারছেন যে কিভাবে আনঅফিসিয়াল মোবাইল বাংলাদেশ থেকে ব্যান করা হচ্ছে বা বিদেশ থেকে মোবাইল নিয়ে আসার আগে কি করবেন। আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে পরবর্তী ভিডিও কি সম্পর্কে পেতে চান। আর আবারও বলছি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।